বিজেপি ক্ষমতায় এলে জেল খাটা কর্মীদের সংগ্রামী ভাতা দেওয়া হবে, বললেন শুভেন্দু অধিকারী। বাংলায় বিজেপি ক্ষমতায় এলে জেল খাটা কর্মীদের মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে। বুধবার বীজপুর বিধানসভা কেন্দ্রের কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নিয়ে এমনই আশ্বাস দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন থানা মোড় থেকে কন্যা সুরক্ষা যাত্রা শুরু হয়ে গান্ধী মোড় অতিক্রম করে কেজিআর পথ ধরে কলেজ মোড়ে শেষ হয়। তবে কন্যা সুরক্ষা যাত্রায় দলীয় কর্মী সমর্থকদের যোগদান ছিল চোখে পড়ার মতো। পদযাত্রা শেষে কলেজ মোড়ের সভায় শুভেন্দু অধিকারী বলেন, দু হাজার উনিশ সালের পর থেকে ব্যারাকপুরে সাতজন কর্মী খুন হয়েছেন। বিজেপি ক্ষমতায় এলে সাতজনের মূর্তি স্থাপন করা হবে, আর ওই সাতজনের অর্থনৈতিক দায়িত্ব নেবে বিজেপি পার্টি। তার সংযোজন, দু হাজার উনিশ সালের পর থেকে যারা জেল খেটেছেন তাদের মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে।
আমরা গর্বিত, অভয়ার বাবা মার জন্য এটুকু করতে পেরেছি। একদিন কেন, একশো দিন হলেও জেল খাটবো। দু হাজার উনিশ সাল থেকে এই ব্যারাকপুরে সাতজন বিজেপি কর্মী শহীদ হয়েছে। বিজেপি সরকারে এলে প্রথম এই সাতজন কর্মীর মূর্তি স্থাপন, পরিবারের অর্থনৈতিক দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। আর যারা জেল খেটেছেন না, উনিশের পরে, একুশের পরে, চব্বিশের পরে, সব তালিকা আমাকে দেবেন। আমরা যেমন চাকরি, শিল্প, কৃষি, কর্মসংস্থান জোয়ার আনবো, মমতার হাতে অত্যাচারিত জেল খাটা প্রত্যেকটি রাষ্ট্রবাদী দেশপ্রেমী ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকেও আমরা সংগ্রামী ভাতা দেব মাসে পাঁচ হাজার টাকা করে।
পুরনো স্মৃতি রোমন্থন করে শুভেন্দু বলেন, বাম আমলে সিপিএম বলতো আমরা দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ। সিপিএমের সেই দম্ভ শেষ করে দিয়েছি। এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, দু হাজার একুশ সালে নন্দীগ্রামে তার কাছে হেরেছে মমতা, দু হাজার ছাব্বিশ সালে প্রাক্তন হবে মমতা, আর ভাইপো যাবে জেলে। তার হুঁশিয়ারি, মমতা বলতেন বদলা নয় বদল চাই, কিন্তু আমি বলছি বদল হবে এবং বদলাও হবে।
এইসব গুন্ডামি করে রোখা যাবে না। সিপিএম বলতো দুশো পঁয়ত্রিশ, ওরা তিরিশ। নন্দীগ্রাম আন্দোলন করে সেই দম্ভ ভেঙে চুরে তছনছ করে দিয়েছিলাম। আজকে বলে গেলাম, একুশে হেরেছে মমতা, ছাব্বিশে প্রাক্তন হবে মমতা, ভাইপো যাবে জেলে। আর এই গুন্ডাগুলো উনিশ সালে যখন বিজেপি ঝড়, তখন কোথায় গেছিলেন কমল ভাইরা? দিল্লিতে গিয়ে যোগদান, মনে নেই? ভালো করেছেন। এখন যা করছেন সব রাস্তা বন্ধ। আপনার নেত্রী বলেছিল না, বদলা নয় বদল হবে। আর আমি বলছি বদল হবে, বদলাও হবে।
এদিন তিনি জোরের সঙ্গে দাবি করেন, নন্দীগ্রামে মমতাকে হারিয়েছি, এবার ভবানীপুরেও হারাবো। তার সংযোজন, রোহিঙ্গা কিংবা বাংলাদেশি মুসলিম তারাও বললে হবে না, এবার বলতে হবে তৃণমূল তারাও বাংলা বাঁচাও।
কি কি করবেন বলুন? আমি বন্ধুদের বলি, বিজেপি পরিবারবাদী পার্টি নয়। কোন একজন একজন নেতা দাঁড়িয়ে বলে দিতে পারে না। ভারতীয় জনতা পার্টি যে যে রাজ্যে সরকারে এসেছে, সংকল্প পত্র দিয়ে এসেছে, সংকল্প পত্রে বিজেপি যা বলে ছ মাসের মধ্যে পূরণ করে। হরিয়ানায় বলেছিল বিজেপি তিন লাখ সাতান্ন হাজার,
বীজপুরের মাটিতে দাঁড়িয়ে শুভেন্দু আরও বলেন, তৃণমূল সরকার দুশো স্কুল বন্ধ করে দিয়েছে, তাই সরকারি স্কুলের ভর্তির সুযোগ নেই, বাচ্চাদের প্রাইভেট স্কুলে ভর্তি করাতে হচ্ছে। তার অভিযোগ, বাংলায় শিল্প চাকরি কিছুই নেই, বাংলার ছ হাজার আটশো অষ্টআশিটা কারখানা বন্ধ হয়ে গেছে, গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল অন্ধকার হয়ে গিয়েছে, গোটা ব্যারাকপুর জুড়ে শুধুই তোলাবাজি চলছে।
আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে। আপনারা সরকারি স্কুলে সুযোগ পাচ্ছেন না, প্রাইভেট স্কুলে বাচ্চাদের ভর্তি করাচ্ছেন। এত টাকা পাবেন কোত্থেকে? রোজগার আছে, শিল্প আছে, চাকরি আছে? ছ হাজার আটশো অষ্টাশি ইন্ডাস্ট্রি বন্ধ, গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল অন্ধকার করে দিয়েছে। তোলাবাজি, তোলাবাজি, তোলাবাজি।
শুভেন্দুর কথায়, ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে অনেক হিন্দুকে প্রাণ বাঁচাতে বাংলায় আসতে হয়েছে। এখানে মতুয়ারাও আছেন, কাউকে চিন্তা করতে হবে না। বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী, আর ছোট গ্যারেন্টার হচ্ছেন তিনি নিজেই। তিনি বলেন, মৃত ভোটার রোহিঙ্গা কিংবা বাংলাদেশি মুসলমানদের নাম ভোটার তালিকা থেকে নির্বাচন কমিশন বাদ দেবে। আর বিজেপি ক্ষমতায় আসার পর লখনৌ থেকে একশোটা বুলডোজার এনে কাঁটাতারের ওপারে বাকিদের ছুঁড়ে ফেলবো।
দেখবেন তার আগে ভোট হয়ে গেছে অর্ধেক। কাদের কাদের নাম বাদ যাবে? বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে অনেক হিন্দু এখানে আছেন, ব্যারাকপুর এলাকায় প্রচুর হিন্দু লোকজন আছেন, মতুয়ারা আছেন। একদম চিন্তা করবেন না। বড় গ্যারেন্টার নরেন্দ্র মোদী আর ছোট্ট গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। একটা হিন্দু ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে প্রাণ নিয়ে চলে এসেছেন, তাদের কোনো ক্ষতি আমরা হতে দেব না, জীবন থাকতে থাকতে। চার রকমের লোকের নাম থাকবে না, মৃত ভোটার থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটার থাকবে না, রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানকে। এপ্রিলের পরে বিজেপি সরকার হবে, একশোটা বুলডোজার লখনৌ থেকে আনবো, কাঁটা তারের এপার থেকে ওপারে ছুড়ে ছুড়ে ফেলবো।
উক্ত কন্যা সুরক্ষা যাত্রায় হাজির ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, ব্যারাকপুর জেলার সভাপতি তাপস ঘোষ, মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি, সন্তোষ রায়, সোমা দাস প্রমুখ।